নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্ষা এবার পড়বে, এই সময় আমরা অনেকেই বাড়িতে বা বাগানে ওল লাগাচ্ছি। ওল লাগানোর বিভিন্ন পদ্ধতি আছে। আমরা একটি নতুন পদ্ধতি দেখাচ্ছি, যার সাহায্যে আপনারা খুব সহজে অনেক বড় মাপের ওল পেতে পারেন। এইটি হচ্ছে আমাদের ভ্যাট, মানে কিচেন কম্পোস্ট ফেলার এরকম একটি মাছলা বা আধার একটা আছে, এই যার ভিতরে আমরা সারা বছর ধরে এখানে এই কিচেনের যে কম্পোস্ট, কিচেনের যত যে ওয়েস্ট হয় সেগুলো আমরা ফেলেছি। এখানে যাবতীয় সব কিছু এখানে ফেলা হয়েছে, ফেলে এটা পুরো সার হয়ে গেছে। এবারে আমরা কি করছি, এই সারটা না তুলে এতে যদি আমরা ওল লাগাই তাহলে কেমন হয়। এর মধ্যে যত কিছু এনপিকে সার এবং যত নিউট্রিয়েন্টস আছে গাছ যেগুলো পাবে, কিন্তু সাধারণত মাটিতে ওল লাগাই। এবারে কী হবে, বর্ষার জল জমে গেলে এখানে তো ডুবে যাবে, সেই জন্য এর পাশে একটি ছিদ্র রাখা আছে। যদি আপনারা এরকম ছিদ্র না থাকে তাহলে ছিদ্র করে নিতে হবে, যাতে বর্ষাকালের অতিরিক্ত জল এখান থেকে বেরিয়ে যায়। এবার এর মধ্যে যেহেতু অনেক কিছু খাদ্যগুণ আছে, জৈব থেকে সমস্ত কিছু সার আছে। দেখো কেমন সার হয়েছে, দেখুন একদম ঝুরঝুরে মাটি, কিছু প্লাস্টিক আছে। এই সারের ভেতরে আমরা এই ওল লাগাবো। ওলের দেখুন এখন অনেকের এরকম মুখী বেরিয়ে গেছে, এটা দেশি ওল। এইরকম ওলকে যদি আপনারা পুরো বসাতে চান হবে, আবার যদি এরকম কেটে অর্ধেক করে নেন যাতে মুখী যেন হাফ হাফ থাকে বা দুটো মুখী থাকে বা তিনটে মুখী থাকে, সেই মুখী অনুযায়ী মুখিকে রেখে এইভাবে হাফ করতে হবে। আমি এখানে হাফ করছি না, আমি এখানে পুরো ওলটাই লাগাচ্ছি। এখানে আমি মাটিও দিতে লাগছে না, আর এও দিতে লাগছে না, কোনো সার দিতে লাগছে না, শুধু আমরা একটু এর অনুখাদ্য দিয়ে দেবো। দেখুন কেঁচোও আছে, কেঁচোও হয়ে গেছে এর মধ্যে, কেঁচো হয়েছে। আমি এখানে একটু গর্ত করে দিলাম, এতে এক্সট্রা কোনো মাটি ফাটি কিচ্ছু লাগবে না। এই কিচেন কম্পোস্ট ফেলার সময় অনেক কয়েকটা পলিথিনও এর মধ্যে চলে এসছে, আমরা এখানে বেছে দিলাম, দিয়ে আমরা এই জায়গাটায় এইভাবে দিয়ে দেবো। এবার এর সুবিধাটা কি, যদি এখানে তো জল বসবে না, আর যদি জলও বসে আমরা একটা খুঁটি দিয়ে এটাকে বেঁধে দেব। দেখা যাক কেমন হয়।
এবারে আমরা কি করব, এতে একটু আমরা এই জিঙ্ক, এটা হচ্ছে অনুখাদ্য, এটা বাজারে কিনতে পাওয়া যায়, অল্প ছড়িয়ে দেবো। বৃষ্টি হলে এ ভেতরে চলে যাবে। আর একটু বোরন দিয়ে দেবো, এটা হচ্ছে বোরন, অনেকেই জানেন এগুলো গাছের অনুখাদ্য দিতে হয়। আর একটু এই ট্রাইকোডার্মা ভিরিডি, যেটা গাছের খারাপ জীবাণু থেকে রক্ষা করবে, মাটির খারাপ জীবাণুকে নষ্ট করে দেয় এবং ভালো জীবাণু তৈরি করে। এইভাবে দিয়ে আমরা একটু মাটিটা চেলে দেবো, যাতে রোদে একটু এর গুণাগুণ নষ্ট না হয়ে যায়। মুখী এখানে আছে। এবারে এ কীরকম এই ওলটা হলো আমরা পরের ভিডিও আপনাদের দেখাবো, এর আপডেটটা আপনাদের দেব। সুতরাং আশা করি এইভাবে যদি ওল লাগান, আপনার জায়গা লাগলো না, জলও জমলো না, এবং একটি জৈব উপায়ে ওলটা আপনার চাষ হবে। যদি ছাদের ওপরে করেন ছাদের ওপরে লাগানো যাবে, বাড়ির পাশে যদি করেন সেখানেও লাগানো যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং প্রচুর লাইক করুন, যাতে আমাদের পরের ভিডিও আপনারা পান। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।